এটা হচ্ছে টেবিল খেলা।
উতরানি আস্তে আস্তে এক একটা একটা করে উঠে, কখনো বড়দের কখনো ছোটদের।
এটা এটা ঘুরবে ঘুরবে, হঠাৎ বাঁশি ফু দিবে অথবা ও বেলের মধ্যে বাড়ি দেওয়ার সাথে সাথে যে ধরতে পারবে না সে ফেল।
জোরে টানি ডাকতেছে ও লাইন সবাই। পানি?
এখানে যতজন ছেলে আছে তার চেয়ে একজন কম,
আরে না, পানি লাগবে না, পানি কি উতরানি,
একজন কম আছে, মানে একজন একজন করে বাদ দিতে হবে।
আর একটু পানি লাগবে না। গুলি কি উপরের দিকে উঠে? আমি আইতেছি। থাকবে এখানে, খেলা দেখো, আমি আসতেছি একটু পরে। তোমার আম্মু আইব, আমি আসবো, যাও।
এই রাউন্ডটা সমান সমান হয়েছে, দুজন একসাথে ধরা হয়েছে, এই জন্য আবার দেওয়া হচ্ছে এখানে। আসলে খেলাগুলো অনেক ইন্টারেস্টিং।
এ সামনে ওরা আর একটু জোরে দৌড় দিতে কোন গ্যাপ হয়ে গেল না মাঝখান দিয়ে।
এই হচ্ছে আমাদের অভিভাবক। আর এই একজন বাদ পড়ে গেছে এখানে, পাঁচজন আছে বাকি, পাঁচজনের মধ্যে যে কোনো তিনজন। আসলে আজকে হচ্ছে মূল পর্ব, গত সাত থেকে আট দিন ধরে খেলা হচ্ছে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে শুধু তাদেরকে নিয়েই আজকে খেলা। প্রত্যেকটা গ্রুপের ওয়ান ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ডদেরকে নিয়েই খেলা হচ্ছে আজকে। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকেই পুরস্কৃত করা হবে এবং পাশাপাশি তাদের বাবা মা অথবা তাদের অন্যান্য আত্মীয় যারা আছে তাদেরকেও পুরস্কৃত করা হবে। হ্যাঁ, সেকেন্ড আরেকজন শেষ, সেকেন্ড টাইম আরেকজন। আসলে এখানে আমাদের আরও ছাত্রছাত্রী আছে, আমাদের গার্ডিয়ানের পিছনে সবাই বসে আছে, এজন্য সকল ছাত্রছাত্রীকে দেখা যাইতেছে না। এখানে আমাদের প্রায় এক থেকে দেড়শো ছাত্র ছাত্রীর মতন আছে। দেখা যাক আজকে শেষ হাসি কে হাসতে পারে।
শেষ। এখন হচ্ছে দুজনের মধ্যে খেলা, দুজনের মধ্যে যে ফার্স্ট টাইম ধরতে পারবে সেই হচ্ছে আজকে টেবিল চেয়ার খেলার ফার্স্ট। আজকে তারা অনেক খুশি। আজকে দীর্ঘ সাত থেকে আট দিন পরিশ্রম করার পর আজকে সবাই পুরস্কার হাতে পাবে। পুরস্কার আসলে পুরস্কার ছোট হোক অথবা বড় হোক, সব কিছুই হচ্ছে একটা আনন্দদায়ক।
এই ময়লা লাগতেছে গায়ে, ময়লা লাগে।
দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। দুজনের মধ্যে চলতেছে অনেক হাড্ডাহাড্ডি একটা লড়াই।